রনি ভাই, আপনার ওয়াইফ এখন কেমন আছে?
খুবই ভালো আছে বস, আগে থেকে অনেক ভালো আছে। আগে হাসপাতালে গেলেও আপনার এতটা সুস্থ হয়নি, কিন্তু আপনার ফায়ার হানি খাওয়ার পরে সে দুদিন খেয়েছে, আগে থেকে অনেক বেটার ফিল মনে করতেছে।
শিওর?
হ্যাঁ, খুবই ভালো।
মানে আসলেই বলছেন?
ফায়ার হানি ওনার কাছে কিভাবে গেল?
ফায়ার হানি রিসেন্টলি রনি ভাই আমাকে ওই টাচ ক্লাবে আমি যাই, টাচ ক্লাব থেকে এনে নিয়ে আসছিলেন। তো আমি জিজ্ঞেস করছিলাম ওনাকে আপনার ফ্যামিলি কেমন আছে, ওয়াইফ কেমন আছে। তারপর উনি বললেন ওনার ওয়াইফের শীতের সময় ডাস্টের অ্যালার্জির কারণে হাঁপানির মতো ওই যে হাঁপানি
হাঁপানির মতন সে বসে থাকে, বালিশ বুকে দিয়ে বসে থাকে, ঘুমাতে পারে না।
ঘুমাতে পারে না রাতে। তারপর আমি বললাম আপনি একটু দাঁড়ান, আমার বাসা তখন বেশি ছিল না, আমি একটা বয়ম নিয়ে আসি, একটু ছিল ফায়ার হানি, তারপর আপনাকে দিলাম। তো আজকে এই 4-5 দিন আগে,
হ্যাঁ, বেশ 4-5 দিন হচ্ছে।
5 দিন, তো 5 দিন আগে আপনাকে দিলাম। তো আজকে দেখা হলো, তারপর আপনি জিজ্ঞেস করলাম তো আপনি খুবই ভালো, আলহামদুলিল্লাহ, সত্যি
খুবই ভালো। কোনো কাশি নেই, কোনো ঠান্ডা নাই।
সত্যি
হ্যাঁ, আগে থেকে খুব ভালো, সুস্থ। আগে তো ওকে দেখলে মনে হতো যে একটা অসুস্থ, এখন দেখলে মনে হয় যে ফিল is better, খুব
আলহামদুলিল্লাহ। এখন
তা হসপিটালাইজ করতে হয়নি?
ভালো। না, কিছুতে যাওয়া হয় না। আর আগে আপনার হাসপাতালে নিয়ে গ্যাস দিতে হতো, ইনজেকশন দিতে হতো। বসের ফায়ার হানি খুবই ভালো, অল্প, খুবই কম,
পরিমাণ তো বেশি না, আমি এখন আর নিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ, আপনি আলহামদুলিল্লাহ।
খুবই ভালো বস।
তো
এই জিনিস, এই প্রোডাক্টটা যেই ব্যবহার করুক, আমি মনে করি খুবই ভালো, খুবই ভালো।
মাশাআল্লাহ।
এর মতন কোনো হয় না।
আর আপনি যে সন্ধ্যার সময় কাজে বের হন, এক চামচ ফায়ার হানি খেয়ে বের হবেন, এই ঠান্ডায় আপনাকে ধরতে পারবে না।
না, রনি ভাই এমনি পরিশ্রম করে স্ট্রং মানুষ আছে,
কি বলবো আমি যথেষ্ট করি, আমি বসে খাই না। আগে আমি ইনকাম করি, উপার্জন করি, তারপরে আমি খাই। আমার একটা রুলস আছে।
তারপর স্ট্রং আছে। ম্যাডাম বলতেছে ফায়ার হানি খেলে তাহলে আপনি মানে শরীর গরম থাকে। বাট আমার যেটা রিয়েলি শুনে খুশি লাগছে, কারণ এই thank you thank you thank you, আসলেই thank you, কারণ এটা আমাদের প্রথম ঔষধি ধরনের প্রোডাক্ট, natural, এবং এটার কোনো ক্ষতি নাই।
খুবই ভালো বস, খুবই ভালো, একবারে real, এটা একবারে natural feel, natural feel. না
এবং আমার জন্য খুবই খুশি লাগছে, কারণ আমাদের truganic মাধ্যমে তো আসলেই আমরা মানুষকে সেবা করতে চাচ্ছি। এবং
বস, এটা তো আপনার সেবাই হলো। একটা রিক্সা চালককে আপনি দিয়েছেন বিনা পয়সার, কোনো টাকা লাগে না, তার বিনিময়ে সে উপকারতা পেয়েছে, তাহলে এটা আপনি হেল্প করছেন না অনেকটা।
আচ্ছা, আমি আরো একটা প্রশ্ন করি, এই ফায়ার হানি আমরা 300 না 350 টাকায় বিক্রি করব?
350
350 টাকায় বিক্রি করবো।
হুম
আপনি যদি 350 টাকায় এক বয়ম কিনেন, কিনে আপনার ধরেন আপনাকে আমরা গিফট করলাম না, কিন্তু আপনি 350 টাকায় এক বয়ম কিনে আপনার ওয়াইফকে খাওয়ালেন, তাহলে আপনার কত হাজার টাকার ইনজেকশন আর হসপিটাল চার্জ বেঁচে গেল, আর সময় বেঁচে গেল।
হুম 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 হ্যাঁ, হসপিটালে গেলে তো ম্যাক্সিমাম 4-5 হাজার টাকা লাগে।
না সময়,
তারপরে সময় মনে করেন 5 দিন 6 দিন মনে করেন যে ম্যাক্সিমাম 3 দিন থাকতে হয় হাসপাতালে ভর্তি। আর ওই এই নিয়ে মনে করেন 5 থেকে 6 বার গেছি, গ্যাস দিয়ে রাখতে হয়, গ্যাস দিলে তারপরে ওষুধ মানে হাঁপায়।
তাহলে দেখেন, তার মানে যারা টাকা দিয়ে কিনবে তাদেরও লাভ হবে, 350 টাকার বিনিময়ে 5,000 টাকা সেভ।
হ্যাঁ, অবশ্যই অনেক প্রফিট হবে। 350 টাকা এই ওষুধের মূল্য না, একটা হাসপাতালে গেলেও অনেক টাকা লাগে, কিন্তু 350 টাকার বিনিময়ে যে এটা ন্যাচারাল যে একটা ওষুধ, real.
Thank you, thank you, thank you, thank you, thank you ভাই, ভালো থাকেন আর দোয়া করেন ট্রুগ্যানিকের জন্য।
আপনারাও দোয়া করবেন আমি যাতে রনি ভালো থাকি। Thank you.
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আপনি সাথে থাকেন। Thank you.